আপনারা জানেন, বগুড়া জেলার শেরপুর উপজেলায় কিছু অসাধু ব্যবসায়ীরা তারা কিন্তু পুকুর সংস্কারের নামে মাটি খনন করছে। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন রয়েছি বগুড়া জেলার শেরপুর উপজেলার মির্জাপুর ইউনিয়নের আলমশাহী গ্রামে। এই গ্রামের পশ্চিম পাড়ায় একটি বিশাল আকারের পুকুর খনন করছে। আপনারা দেখতে পাচ্ছেন এই রাস্তাটা কিন্তু প্রতিনিয়তই পনেরো থেকে বিশটা মাটির গাড়ি যাতায়াত করছে। এই গাড়িগুলো যাতায়াত করার কারণে কিন্তু এই রাস্তাগুলোর অনেক ক্ষয়ক্ষতি হচ্ছে। আমরা এলাকায় এসে দেখলাম এই পশ্চিম পাড়ার যে পুকুরটা, এই পুকুরের আয়তন প্রায় পনেরো থেকে বিশ বিঘের মধ্যে হবে। এখানে প্রায় দশ বারো জন তারা শরিক রয়েছে এই পুকুরে। তারা কিন্তু লিজ দিয়েছেন একজন মাটি ব্যবসায়ীর কাছে। এই মাটি ব্যবসায়ীরা কিন্তু তারা মাটি বিক্রয় করছে বিভিন্ন ইট ভাড়াতে। আর এই রাস্তার যে অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, আমরা দেখানোর চেষ্টা করছি যে এই বগুড়া জেলার শেরপুর উপজেলার মির্জাপুর ইউনিয়নের আলমশাহী গ্রামের যে রাস্তাটা আমরা দেখছি, রানীরহাট রোড থেকে যে রাস্তাটি চলে গেছে পাড়ার ভিতর, এই পাড়াতে প্রায় পাঁচ থেকে ছয় হাজার লোকের বসবাস। আপনারা দেখতে পাচ্ছেন এই একমাত্র রাস্তা কিন্তু তার চলাচলের। এই রাস্তাটি এই মাটি কাটার জন্য যে গাড়িগুলো চলে, অনেক বড় বড় হেভি হেভি গাড়ি, এই গাড়ি চলার কারণে কিন্তু এই রাস্তাটি একদম শেষ হয়ে গেছে। আমরা এলাকার লোকের সঙ্গে কথা বলেছি, তারা আমাদেরকে বলেছে এই রাস্তা তারা যে অবস্থায় একমাত্র রাস্তাটা শেষ করতেছে, এই রাস্তা যদি সংস্কার না করে তাহলে তাদের বৃষ্টির সময় বা বর্তমান অবস্থায় কিন্তু চলাফেরা করতে পারবে না। এই এলাকায় যারা ছাত্রছাত্রী রয়েছে তারা কিন্তু এই রাস্তার কারণে সঠিক মতো স্কুলে যেতে পারে না, এবং এলাকায় যারা বৃদ্ধ মানুষ রয়েছে, অসুস্থ মানুষ, তাদেরকে কিন্তু সহজে হাসপাতালে নিয়ে যাওয়া যায় না, এবং এই এলাকাতে যারা গর্ভবতী মেয়েরা রয়েছে তাদেরকেও হাসপাতালে নিয়ে যাওয়া যায় না এই রাস্তার কারণে। এই রাস্তাটি একমাত্র রাস্তাটি তারা কিন্তু গাড়ি নিয়ে যাওয়ার কারণে ভেঙে পড়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই এই কিছু অসাধু ব্যবসায়ী, অর্থাৎ এই গ্রামেরই বেলাল হাজি এবং তার কিছু শরিকরা মিলে কিন্তু এই পুকুরের মাটি বিক্রি করে দিয়েছে এক জায়গায়। অথচ গভর্নমেন্টকে, অথচ সরকারকে বলছে তারা পুকুর সংস্কার করছে। পুকুর সংস্কারের ক্ষেত্রে আইন থাকলেও এটা কিন্তু মাটি বিক্রি করা যাবে না, শুধুমাত্র পাড় তারা সংস্কার করতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তারা মাটি বিক্রি করে রাস্তাটির অবস্থা শেষ করে দিয়েছে, এখানে পথচারী চলাচল করতে পারছে না। তাই এলাকার মানুষ দাবি করছে খুব দ্রুত যেন এই প্রশাসন তাদের ব্যবস্থা নিয়ে এই মাটি কাটা বন্ধ করে দিয়ে এবং রাস্তাটি সংস্কার করে, তাহলে হয়তোবা এই এলাকার মানুষ একটু চলাচলের সুব্যবস্থা করতে পারে। আপনারা দেখেন কিছু মাটি ব্যবসায়ীর কারণে তারা যেরকম লাভবান হচ্ছে মাটি বিক্রি করে, কিন্তু তারা লাভবান হচ্ছে এবং ক্ষতিগ্রস্ত হচ্ছে এলাকার বসবাসরত প্রায় পাঁচ থেকে ছয় হাজার সাধারণ মানুষ। তাদের একমাত্র চলাচলের রাস্তা একদম শেষ হয়ে যাচ্ছে এবং এই শেরপুরে এখন চলছে মাটি কাটার মহা উৎসব। এই মাটি ব্যবসায়ীরা কিন্তু তারা জেগে বসেছে এবং তারা বলছে যে কোনো মাধ্যমে তারা বলছে তারা প্রশাসনকে ম্যানেজ করেই নাকি তারা মাটি খনন করছে। এই বিষয়টি নিয়ে আমরা কথা বলেছি। আসলে আদৌ কোথাও কোথাও শেরপুরের উপজেলা ভূমি অফিস এবং কোনো অফিস থেকে তারা অনুমতি নেয়নি বলে আমরা জানিয়েছি।
ধন্যবাদ, আপনারা একটা গুরুত্বপূর্ণ বিষয় তুলে এনেছেন। প্রত্যেক বছর শীতকাল আসলেই দেখা যায় যে বিভিন্ন এলাকায় মাটি কাটার একটা হিড়িক পড়ে এবং এই মাটি কাটার যে বিষয়টি আছে, মাটি বিক্রয়, সকল রকম মাটি বিক্রয় অবৈধ আইন অনুযায়ী। আমাদের যে বালুমহাল ও মাটি ব্যবস্থাপনা আইন আছে সেখানে বলেছে যে কোনো কৃষি জমির মাটি কাটা যাবে না, বাণিজ্যিক উদ্দেশ্যে বা বিক্রির উদ্দেশ্যে কোনো রকম মাটি কাটা যাবে না এবং পরিবেশ বা পরিবেশ জীববৈচিত্র্যের ক্ষতি হয় এরকম কোনোভাবে কোনো মাটি কাটার কোনো সুযোগ নাই।
এরকম যদি আপনারা মাটি কাটা দেখেন, বুঝবেন সম্পূর্ণ অবৈধ এবং আমাদেরকে জানালে বা পুলিশকে জানালে বা কৃষি কর্মকর্তাদের জানালে আমরা প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়ার চেষ্টা করব এবং দ্রুতই নিব। আমরা অলরেডি অভিযান শুরু করেছি শেরপুর উপজেলায় এবং এই অভিযান সামনেও অব্যাহত থাকবে। ধন্যবাদ।
এবং এই রাস্তাটি তারা দেখছেন যে যেভাবে তারা নষ্ট করছে, খুব অল্প দিনের মধ্যে কিন্তু রাস্তাটি একেবারে শেষ হয়ে যাবে যদি কর্তৃপক্ষ তাদের ব্যবস্থা না নেয়। তাই এলাকাবাসী আমাদের মাধ্যমে দাবি করেছে খুব দ্রুত যেন এই মাটি কাটা বন্ধ করে এই রাস্তাটি সংস্কারের ব্যবস্থা করা হয়, তাহলেই এই এলাকার যারা মানুষ রয়েছে তাদের জন্য, সাধারণ মানুষ রয়েছে তাদের চলাফেরার জন্য সঠিক ব্যবস্থা হবে। এই ছিল আমার কাছ থেকে সারোয়ার জাহান, শেরপুর, বগুড়া।